আমরা ঘুমন্ত অবস্থায় ছিলাম আমার বেডে আমার দুইটা বাচ্চা একটা পাঁচ বছরের আর একটা অন ফ্লাস প্লাস নূর গলা ধরে শুয়েছিল ওর বড় বাচ্চাটা যে বাচ্চাটা আজকে স্তব্ধ হয়ে গেছে পঁচিশে মার্চের কারণে গল্পে বই পড়েছিলাম ছোটবেলায় যখন ঠিক ওই রাতটা যেন আমার জীবনে নেমে এসেছিল আমার সন্তানদের জন্য আমাদের ঘরে কোনো কোয়ালিং বিল দেওয়া হয়নি কোনো কিছু না হঠাৎ করে মেইন দরজা এবং আমাদের রুমের যখন দরজা ভাঙার শব্দ শুনে আমি শুধু ছোট বাচ্চাটাকে দেখি শুধুমাত্র ছিলাম এর মধ্যে দেখে আমার সামনে এসে অন্ধকার ঘর অনেকগুলো লোক তখন তো আমি চিনতে পারতেছিলাম না নূর উঠতে পারতেছিল না বড় বাচ্চা গলাটা জড়িয়ে ধরেছিল এর মধ্যে ঘরে ঢুকে সর্বোচ্চ মনে হয় তিন থেকে চার মিনিট হবে তো বারবার জিজ্ঞেস করতেছিলাম আপনারা কারা এতটা বিভ মানে ভয়ঙ্কর আমি রাতের বর্ণনা হয়তো আমি দিতে পারতেছি না এই মুহূর্তে দুই থেকে তিন মিনিটের মধ্যে ওকে নিয়ে যাওয়া হয় আমি আমি নিজেও শারীরিকভাবে অসুস্থ ওই দিনই আমি আমি একজন খুবই সাধারণ একজন স্কুল টিচার আমি শারীরিকভাবে হয়তো কিছু ব্যক্তিগত কথা থাকে যা কখনো পাবলিকলি বলা যায় না কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি সেভেন মান্থ রার্নিং আমি প্রেগনেন্ট আর আমার দুইটা বাচ্চা এই জায়গায় থাকে ওর বাবার কাছেই থাকে আমি যেহেতু চাকরি করি ইভেন আবার নিজে অসুস্থ এখন যার কারণে ওদেরকে ক্যারি করে আমার জব করা সম্ভব হচ্ছিল না তো বৃহস্পতিবার দিন আমি আমার ই থেকে যখন ছুটি নিই নিজের ডক্টর দেখানোর জন্য আসি শুক্রবার দিন এসে আমি নামি তো আমার বলতে খুব কষ্ট হচ্ছে তো ডক্টর তো দূরের কথা মানে আমার ছোট বাচ্চাটাও অসুস্থ ওর যখন জন্মগতভাবেই ওর হার্টে দুইটা পিডিএফ এবং এডিনোয়েড প্রবলেম আছে যার কারণে ওর ওয়েট বাড়তেছে না তো ওর ডাক্তার দেখানো আমার ডাক্তার দেখানো দুটোর জন্যই আমি আর আশা এ জায়গায় ওকে রেখে গেছিলাম। তো সেই ভয়ঙ্কর রাত ওকে যখন নিজের শুধু আমরা চিৎকার করতেছিলাম যে আপনারা কারা কেন নিয়ে যাচ্ছেন তারা কিছুই বলতেছিল না তোকে নিয়ে যায় যাওয়ার পরে আমরা কি করবো হতভম্ব আমাদের বাসার যতগুলো ফোন ছিল সবগুলো ফোন তারা নিয়ে নিয়ে যায় সিকিউরিটি গার্ডের যে ফোন সেটাও যাওয়া হয় ওই নর্মাল রাতে তারপর রাত ওকে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই আজান দিচ্ছিল আমি রোডে পাগলের মতো দৌড়াচ্ছিলাম যে কারা নিয়ে যাচ্ছে সেই পঁচিশে মার্চের রাতের মতো এত ভয়ঙ্কর এত বিভৎস আমার আমার খুব কষ্ট হচ্ছে ওরা আমাকে ধরেছিল এমন ভাবে শুধু আমি জানতে চাচ্ছিলাম যে কেন নিয়ে যাচ্ছে আমার বাচ্চাটা ঝড় করে কান্না করতেছিল বড় বাচ্চাটা ভয়েসে কান্না করতে পারতেছিল না ইভেন ওর সাথে তার আগেও একটা ইনসিডেন্ট আমাদের বাসায় ঘটে গেছিল বললাম আমি যে ছেলেটা ছিল আমাদের বাসায় তখনও আমাদের দরজা ভেঙে নিয়ে যায় স মানসিকভাবে ও ট্রমা চলে যায় ওর কথা বলো আর সাত আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো ওর লাইফটা এখন নেই যাই হোক তখন নিয়ে যাওয়ার পরে আমরা ডিবি কার্যালয়ে যাই মিন্টু রোডে সাতটার দিকে ও জায়গায় খোঁজ করি যে কারা নিয়ে গেল যেহেতু প্রশাসন হয়তো নিয়ে গেছে কিনা জানার জন্য ডিবি কার্যালয়ে গেলাম ওই জায়গা থেকে যেহেতু র্যাবের দুইটা গাড়ি ছিল র্যাব তিনের তো তার জন্য র্যাব তিনে যায় যখন ওর খোঁজ পাচ্ছিলাম না তারপর বাধ্য হয় নিকটস্থ আমাদের হাতির জিল থানায় গেলাম যেহেতু ওর খোঁজ মানে শুধুই ভ ভয় ছিলাম যে আসলেও কি আমরা ফেরত পাবো কি না জানি না যেভাবে নিয়ে গেছে ওরা সোবার দুইবার করে হাতির জিল থানা যায় তারা বলে আমাদের কাছে কোনো তথ্য নেই যে অনেক সময় কোনো এলাকায় অপার মানে এরকম যদি করা হয় তাহলে নিকটস্থ থানাকে ইনভল মানে ইনভলভ করা হয় তাদেরকে জানানো হয় সো তাদের কাছে বারবার যাওয়া তারাও কোনো পদ্ধতি ছিল না পাগলের মতো দাঁড়া দাঁড়ে প্রত্যেকটা প্রশাসনের এসে ঘুরতেছিলাম তো বিশ তারিখ পার হয়ে আমরা বিশ তারিখেই আবার কোর্টে যে অনেক সময় চব্বিশ ঘন্টা পরে প্রশাসন নিয়ে গেলে কোর্টে উঠানো হয় তো ওই দিন তাকে কোর্টে আর উঠানো হয়নি পরের দিন আবার সিএমএম কোর্টে গেলাম এইভাবে জানতে পারলাম যে কোর্টে উঠানো হবে হয়তো তো যখন কোর্টে গেলাম আমি যেহেতু অসুস্থ একা মুখ মুখ করতে পারতেছিলাম না নুরের ছোট ভাইটি আমার সাথে ছিল তো ওকেও এই কোর্ট চত্বর থেকে ওকেও আবার ওরা ধরে নেয় তো তারপর রাত আটটার দিকে একুশ জুলাই রাত আটটার দিকে ওকে কোর্টে উঠানো হয় ওর সাথে আমাদের ফ্যামিলির কারও কি দেখা করতে দেওয়া হয়নি কি টর্চার করেছিল বা কি হয়েছিল কোথায় কিছুই তখন জানতে পারেনি আইনজীবীদের মাধ্যমে জানতে পারি যে ওকে যখন কোর্টে উঠানো হয় ও নিজ মুখে মহামান্য আদালতকে ওর উপরে ওই নিখোঁজ অবস্থায় যে শারীরিকভাবে টর্চার করা হয়েছিল প্রত্যেকটা নির্যাতনের মানে আঘাতের চিহ্ন সে নিজের টি শার্ট খুলে জজ সাহেবকে দেখিয়েছিলেন কিন্তু তারপরেও তাকে আবার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে তো ওকে ওই জায়গা থেকে রিমান্ডে আবার নিয়ে যাওয়া হয় তো রিমান্ডে নিয়ে যাওয়ার পরে রিমান্ডের পাঁচ দিন অতিবাহিত হওয়ার পরে গতকাল যখন কোর্টে উঠানো হয় সে এক বিভৎস ও তো কোনো চোর ডাকাত নয় ও তো কোনো খুনি নয় ও তো কোনো জঙ্গি নয় ও তো একজন ডাক সুর সাবেক ভিপি ছাত্রদের হয়ে কথা বলছে আর এতটুকু তো অধিকার আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে নিজে পায়ে হেঁটে মানে ও কোর্টে উঠতে পারেনি পুলিশের কাঁধে ভর দিয়ে তারপরে ওকে কোর্ট মানে ওকে কোর্টে উঠতে হয়েছিল তো মহামান্য আদালতকে বারবার অনুরোধ করার পরে মানে আমি একটু দেখা করার সুযোগ পাই তো তখন ও বলে যে এই রিমান্ডের পাঁচটা দিন ওর উপরে যে অমানবিক মানে নির্যাতন করা হয়েছে যেটা বলতে আমার মানে একটা মানুষের উপর এরকম জানোয়ারের মতো আমি জানি না অন্য কোথাও হয় কি না আগে শুনেছি রিমান্ডে নেওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য বাট এতটা ভয়ঙ্কর ভাবে আর উপর অত্যাচার করা হয়েছে যেটা বলতে আজকে আমার হয়তো সন্তানদের সামনে ওরা এখনো না আমার বাচ্চাটা যখন আমি বের হই বাসা থেকে বারবারও জিজ্ঞেস করে মা তুমি মারা যাচ্ছ কেন তুমি আমার বাবাকে নিয়ে আসতেছো না বাবাকে ফোন দাও কারণ ওকে ওর বাবাকে ছাড়া ও ঘুমোতে পারে না ওর বাবার কাছেই ও যেহেতু থাকে ওকে গোসল করাই দেয় খাইয়ে দেয় জানি না ও সন্তান হিসেবে কীরকম হাজবেন্ড হিসেবে কীরকম বাট ওর সন্তানদের জন্য সর্বোচ্চটুকু ও করে তো ও যখন বারবার বলে আমার কাছে জানতে চায় বাবাকে ফোন দাও বাবা কেন আসে না উত্তরগুলো আমার কাছে নেই আমি কি বলবো এখনো জানে না ওর সামনে হয়তো আমি এখন বলতেছি তুম জোর পারব কোতহে আছে কি আছে বলি যে হয়তো দেশের বাইরে ও যদি সে গেছে ও আসবে সেই অপেক্ষা করে ও তো যখন ও বলতেছিল ওই রিমান্ডের অবস্থায় ওর পা দুটো ঝুলায় উপরের দিকে তারপরে ওকে গনি শারীরিকভাবে যত নির্যাতন আছে ইনজেকশন পুশ করা হয়েছে সেটা স্লপ পয়নিং কিনা জানি না ইলেকট্রিক শক দেওয়া হচ্ছে নির্যাতনের মানে এতটা অসহ্য যন্ত্রণা যেটা সহ্য করতে না পেরে অনেক তিন চার বারো জায়গায় সেন্সলেস হয়ে গিয়েছিল ওর সাথে কি হয়েছে নিজেও বলতে পারেনি তো তারপরে মহামান্য আদালতকে এটা বলা হয় যে ওকে অন্তত চিকিৎসার মানে একটা মানুষ এতটা শারীরিকভাবে নির্যাতন তো ওই জায়গাটায় ভয় পাচ্ছি যে আমার স্বামীকে অন্তত এই জায়গাটা একটু চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হয় যেন আর বারবার যদি এরকম একটা মানুষকে রিমান্ডে নিয়ে এরকম নির্যাতন করা হয় ও তো কোনো অন্যায় করেনি ও তো কোনো অপরাধ করেনি ও তো কোনো ভাঙচুরের সাথে জড়িত নয় ও শুধু নৈতিকভাবে ও তো ওই থেকে উঠে আসছে ওই ছাত্র আন্দোলন থেকে দু আঠেরোর ছাত্র আন্দোলন নেতৃত্ব ও দিয়েছিল সেই জায়গা থেকে ও একটু হয়তো সাপোর্ট মানে নৈতিকভাবে সে সাপোর্ট করছে ছাত্রদের এই আন্দোলনটা বাট ও তো এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে কোনোভাবে জড়িত না বাট ওকে বারবার ও জায়গায় স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হচ্ছে যে ও এইগুলার সাথে জড়িত মানে মিথ্যা মামলা দিয়ে ওকে বারবার আর এটার মানে বলা হচ্ছে যে ও নাকি নির্বাচনে যায়নি কেন ও কেন বিভিন্ন দেশে বিভিন্ন অ্যাম্বাসিতে যায় যেহেতু ও এক ডাকসু সাবেক ভিপি আর একটা দলের প্রধান হিসেবে বিভিন্ন রাজনৈতিক দল বিরোধী দল তারা তো প্রত্যেকটা অ্যাম্বাসিতে তাদেরকে ইনভাইট করলে তারা তো যায় সে জায়গায় ইন মানে ই করে এটা তো তার কোনো অপরাধ না বাট কেন জানি না এই উত্তরগুলো আমার কাছে নেই তো আপনাদের মাধ্যমে শুধু এতটুকুই আমি বলতে চাই আমার স্বামীর উপরে যেন এই নির্যাতনগুলো বন্ধ করা হয় ও তো কোনো অপরাধ মানে আমার সন্তানদের আমার মানে লাইফের এই সময়গুলো যেন কেড়ে নেওয়া না হয় ওকে যেন মানে আমার সন্তানরা বিশেষ করে আমার বড় বাচ্চাটা যখন স্কুলে যায় হয়তো স্কুলে ও জায়গায় ওর ওই এর আগে কয়েকটা ঘটনা ওর লাইফে ঘটে গেছে আর পাঁচটা সাধারণ বাচ্চা যেভাবে বড় হয় ওদেরও তো অধিকার আছে সেই সাধারণভাবে বড় হওয়ার কিন্তু সেটা তো আর একটা বাচ্চার বা একটা মানুষের লাইফ থেকে কেড়ে নেওয়ার অধিকার তো নয় তাহলে এই দেশে জন্মগ্রহণ করাটাই কি আমাদের পাপ হয়ে গেছে জানি না তো আমি শুধু এতটুকুই অনুরোধ করব আপনাদের মাধ্যমে বা উপর মহলে যারা আছেন ওর শারীরিক নির্যাতনটা আপনারা বন্ধ করুন ও যেন রাজনীতি আমার প্রজা আমার দরকার নেই আমার রাজনীতি করতে হবে না কারণ আমি খুব নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা নোরতায় আমাদের খুব চাওয়া পাওয়ার কিছু নেই হয়তো নৈতিক জায়গা থেকে ওর মনে হচ্ছে দেশের রাজনীতি মানে সে জায়গা থেকে কথা বলছে হয়তো সে কথাটা কি মানে খুব অন্যায় কিছু তো বলেনি তো মিথ্যা এই জিনিসগুলো দিয়ে একটা মানুষের জীবনটাকে তার পরিবারটাকে ধ্বংস করে দিবেন না আপনারা আবার ছোট বাচ্চাটা খুবই অসুস্থ ওর আমার ট্রিটমেন্ট দরকার হয় ফলো আপের দরকার হয় আমি জানি না সব বাচ্চারাই হয়তো তার বাবার জন্য খুব পাগল থাকে বাট আমার বড় বাচ্চাটা যখন বলে মা তুমি রাগ করো না আমার আমি তো আমার বাবাকে বেশি ভালোবাসি তো জিনিসগুলো আমার নিতে খুবই কষ্ট হচ্ছে ও ঘুমায় না বাবা কখন আসবে প্রতিদিন ওর অপেক্ষা যারা যতটাই হোক প্রাণ জাগে ও ওর বাবার জন্য বাবা যখন আসবে তখন সে ঘুমাবে বাবার সাথে তাই আপনাদের কাছে মাধ্যমে শুধু আমার করজন অনুরোধ প্রয়োজন ও রাজনীতি করতে আমার হাজবেন্ডকে আমি দিব না শুধু আমাদের কাছে ফেরত দেওয়া হোক ওকে ও তো কোনো অন্যায় করেনি ও তো কোনো অপরাধ করেনি এতটুকুই শুধু বলা ওর শারীরিকভাবে যে নির্যাতন করা হচ্ছে ওর যেন চিকিৎসার ব্যবস্থাটুকু করা হয় ওকে যেন একটু চিকিৎসা সেবাটা দেওয়া হয় ওকে বারবার মানে নির্বাচনের ওর মেইন এটাই হচ্ছে তারা বারবার বলছে যে বারবার তাকে নির্বাচনের নেওয়ার চেষ্টা বাট সে যায়নি কেন সে অ্যাম্বাসিতে যায় কেন সো এই জিনিসগুলোকে সো আপনাদের মাধ্যমে বারবার উপরে যারা আছেন তাদেরকে বা যারা সাধারণ তাদেরকে শুধু আমি এতটুকুই অনুরোধ করার জন্য এই জায়গায় আমার আসে আর আমার কোনো কিছুই মানে বলার নেই শুধু ওর উপরে নির্যাতনটা বন্ধ করা হোক ওকে আমাদের কাছে ফেরত দেওয়া হোক আমার সন্তান আমাদের জীবন থেকে এই সময়গুলো কেড়ে না নেওয়া হোক আমার সন্তানদের স্বাভাবিক লাইফটা যেন আর পাঁচটা বাচ্চার মতো যেন ওরা বড় হতে পারে ওদের যেন এই মানসিক ড্রামার মধ্যে দিয়ে ওকে আর যেন না যেতে হয় আর পাঁচটা বাচ্চার মতো মিশতে পারে না সব তারপরেও এই সেই মোল্লাকে যখন ধরে নেওয়া হয় ও পুরাই মানে ভেঙে পড়ে ও পুলিশ দেখলে এতটা ভয় পেত মানে পুলিশের কাছে যেত না যদি একটা গাড়ির শব্দ শুনে বাইরে বের হয় সে দৌড়ে চলে আসে পুলিশ যেন ওর কাছে একটা আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে একটা বাচ্চার জন্য যখন একটা পুলিশ সম্পর্কে এই রকম ধারণা নিয়ে যে বড়ো হবে ওর স্কুলের টিচাররা বলে ওরা পাঁচটা বাচ্চার মতো সবার সাথে ভিতরে যে একটা আতঙ্ক ঢুকে গেছে সেটা ও মানে সে জায়গা কাউন্সিলিংও করানোর জন্য আমি ওকে ডক্টর দেখাচ্ছিলাম তারপরে অনেকটা ইম্প্রুভ হচ্ছিল এর মধ্যে আবার এই ইনসিডেন্ট জানি না ও কেন আবার স্বাভাবিক লাইফটা ওর ফেরত দিতে পারবো কিনা তো আপনাদের মাধ্যমে আমি শুধু বারবার অনুরোধ করতেছি আমার হাজব্যান্ডের উপরে এই নির্যাতনটা যেন বন্ধ করা হয় এই নির্যাতনটা শুধু বন্ধ করেন ওকে আমাদের কাছে আমাদের কথা বলতে আমার খুবই কষ্ট হচ্ছে এখন দিকে আর অনেক সন্তান এই এই অবস্থায় একটা মানুষ গেলে তার উপরে যে শারীরিক মানসিক এখন আমার অবস্থা আমি জানি না আমার আর একজনকে আমি সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে আনতে পারবো কিনা সেটাও আমার শঙ্কা আমার নিজের মানে ডায়াবেটিস হাই লেভেলের ডায়াবেটিস ইনসুলিন নিতে হয় তো এই দৌড়ে দৌড়ি মানে ওকে এখন একটা মানে কোট পাড়ায় যাওয়া বা জেল খায় যাওয়া একটু খোঁজ নেওয়ার মতো একটা মানুষও আমাদের এখন নেই ছোটো ভাইটা ছিল ওকেও ধরে নিয়ে যাওয়া হয়েছে যেহেতু এখন এ সম্পর্কে আমার শ্বশুর নূরের বাবা একটু বলবেন তো আপনাদের মাধ্যমে আমার শুধুই অনুরোধ যেন একটু একটু মানে করা হয় যেন উপরমহল যারা আসেন ওর উপরে এই নির্যাতনটা যেন আপনারা আর না করেন ওর চিকিৎসার ব্যবস্থাটুকু করে দিন